তো আমার ইয়াত চড়ক পূজা বা বেঙ্গলি বছৰৰ একবার শেষের দিন অর্থাৎ চট মাসের শেষের দিন পতা হয় আৰু ইয়াত জুঁয়র উপর দিয়ে দৌড়া হবো তার এইখনত এজন বরশীর দরে কিনা ওলমাই ঘুরু হয় তো আপনাদের চাই থাকক রিচুয়ালস আর বিং ডান হিয়া এই যে চরক পূজা বা চরক মেলা আছে সেই চরক পূজাটো দুর্গা পূজা বা আনান পূজার দরে সকলো গাঁৱতে বা সকল মন্দিরতে পতা হয় এই বিশেষ বিশেষ স্থানতহে পতা হয় ফুকরে ফুকর বেশি মেরি গাঁও আর ফুকরে গ্রামরে সাউথ রাভাপাড়ার সাপুর গ্রামের হালাং বাজার বলে কয় তাতে এইখানে পতা হয় ইন শর্ট এভারেস্ট পাঁচ সাতখন গাঁও পিছে পিছে হে এই আমার ইফে পাতা হয় তো গতি প্রতিটো মেলাত বা পূজাত বহুত সংখ্যক মানুষের ভিড় ইয়াতে জমা হয়ে আছে আৰু এই জুইৰ ওপৰেদি যিবিলাক মানুহে দৌৰি আছে তো তেনেকুৱা নহয় যে ইয়াত দৌৰিবলগীয়া হ'লে আপোনালোকে তেনেকুৱা ধৰ্মীয় যিবিলাক ৰিচুৱেল আছে সেইবিলাক পালন কৰিব লাগিব ইয়াৰ পাব্লিকো ইয়াতে দৌৰিব পাৰে আগতে দিছিল এইবাৰ দিয়া নহ'ল বা নদৌৰিলে কিন্তু আপুনি আহিলে আপুনি ইচ্ছা কৰিলে আপুনি জুইৰ ওপৰেদি দৌৰি এবাৰ যাব পাৰে আৰু এয়া আমাৰ লগৰে ল'ৰা এজন দাৰ ওপৰত থিয় হৈ আছে চাওক اچھا ريتا ماچو جو